প্রথমেই আমার একটা অপিনিয়ন বলি সেটা হলো আমি এই জাতীয় ঐকমত্য কমিশন বলেন সংস্কার প্রক্রিয়া বলেন আমি এগুলো সম্পর্কে সবচেয়ে যে নেতিবাচক শব্দটা ব্যবহার করেছিলাম সেটা আমি বলেছিলাম যে এটা একটা আস্ত অশ্ব ডিম্ব হতে চলেছে মানে ঘোড়ার ডিমের পরিণতি এটা পাবে এটা আমি বলেছিলাম আজকে বলছি সেই ঘোড়ার ডিম আসলে ফুটতে শুরু করেছে মানে ফুটেছে ডিম ফুটে বাচ্চা বের হয় না ফুটেছে এই ঘোড়ার ডিমটা ফুটেছে কিন্তু আনফর্চুনেটলি সেই ঘোড়ার ভেতর থেকে ঘোড়া বের হয়নি ঘোড়ার বাচ্চা বের হয়নি বের হয়েছে একটা খচ্চর কথাটা বললাম কেন শুনেন আপনারা আজকে এই জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করেছে সরকার মানে ডক্টর ইউনুসের কাছে পেশ করেছে যে ঐক্যমত্য কমিশন তারা গঠন করেছিল সেই ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান কে ছিল ডক্টর ইউনুস ছিল উনি আবার সরকার প্রধান ছিলেন তো ওনার কাছে এটা পেশ করেছে পেশ করে তারা জানিয়েছে তারা কি পেশ করলো সেখানে কতগুলি অনেকগুলি কথা আছে তারা কি কি যোগ করছে যোগ করছে কিছু বলেছে আমি না তাহলে অনেক সময় লাগবে অত আলোচনা বলে আমি কতগুলি দেওয়া হয়েছে যে এইটা বাস্তবায়নটা কিভাবে হবে এবং এই বাস্তবায়নের জন্য কি করতে হবে সেটা তারা সরকারকে বলেছে যে আপনারা একটা জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এরকম একটা জারি করবেন তো জারি করলে যারা হবে না তারপর সেটা রাষ্ট্রপতি কাছে পাঠাবে রাষ্ট্রপতি সেটা সিগনেচার করবে তখন সেটা অধ্যাদেশ আকারে কার্যকর হবে আদেশটা কি যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ আচ্ছা তারপরে এই যে ইলেকশনটা হয়ে যাবে এই ইলেকশনে যারা নির্বাচিত হবেন তারা সংবিধান সংস্কার পরিষদ নামে চিহ্নিত হবে এবং তাদের একটা সাংগঠনিক ক্ষমতা দেওয়া হবে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে কনস্টিটিউন্ট পাওয়ার তাদেরকে দেওয়া হবে সেই পাওয়ার দিয়ে তারা কী করবে তারা জুলাই সনদ অনুযায়ী জুলাই সনদ অনুযায়ী যে সমস্ত কথা বলা হয়েছে যে সংবিধানকে এভাবে সংশোধন করতে হবে সংবিধানে এই ধারা বাদ যাবে এই ধারা যুক্ত হবে এই যে মানে জুলাই সনদ আমাদের আছে এই সবগুলি তারা বাস্তবায়ন করবে কে করবে এই যারা ইলেকটেড হবে এমপি তারা যাদের নতুন নাম হবে সংবিধান সংস্কার পরিষদ এই সংবিধান সংস্কার পরিষদ এই কাজটা দুইশো সত্তর দিনের মধ্যে তারা বাস্তবায়ন করবে কিন্তু আমার একটা কথা আছে যে এই যে সংবিধান সংস্কার পরিষদ এরা কিন্তু নিজেদের মতো করে কিছু পরিবর্তন করতে পারবে না নিজেদের ইচ্ছা অনুযায়ী নিজেদের চাহিদা অনুযায়ী নিজেদের আলোচনা অনুযায়ী তারা কিন্তু কোনো কিছু পরিবর্তন করতে পারবে না এই জুলাই সনদে যেটা দেওয়া আছে সেটাই বাস্তবায়ন করতে হবে এর বাইরে তারা কিছু করতে পারবে না আমি হাসছি আমি হাসতেছি এই কারণে মানে এদের ছেলে মানুষের কন্ড কারখানা দেখে আসলে হাসি থামাতে পারছি না আমি কতগুলি এনজিও প্রতিনিধি এই বদুর আল্লাহ মজুমদার এনজিও করে ভাই হ্যাঁ এই ডক্টর আলী রিয়াজ আমেরিকার একটা ইউনিভার্সিটির টিচার এখানে আসছে মনির হায়দার বাংলাদেশে সাংবাদিক ছিল আমেরিকায় চলে গেছে লোকগুলি তো এরা না এরা মিলে একটা নিয়ম কারণ করবে সেটা মানবে কে ওই জনগণ যাদেরকে নির্বাচিত করবে জনগণ যাদেরকে নির্বাচন নির্বাচিত করবে দেশ পরিচালনার জন্য যারা জনগণের প্রতিনিধি তারা এদের এই করে দেওয়া কাজের বাইরে যাইতে পারবে না তাহলে বেটা তোমরা যাও না যে ইলেকশন করে পাশ করে আসো যাও এই যে লোকগুলির নাম বললাম এরা বাংলাদেশের যে কোনো একটা আসন থেকে যদি ইলেকশন করে তাদের জামানত পর্যাপ্ত না হয় তাহলে আপনি আমাকে বলেন যে সমস্ত ব্যক্তির জনগণের কাছ থেকে জামানত রক্ষা করার ক্ষমতা নাই তারা সিদ্ধান্ত নিচ্ছে এই যেগুলি করে যাচ্ছে এটাই তোমাকে পালন করতে হবে এটাই বাস্তবায়ন করতে হবে এর বাইরে তুমি যেতে পারবে না কাকে বলতেছে তারা জনগণের প্রতিনিধি তাদেরকে বলতেছে কি হবে মানে থেকে সীমা এই জন্যই বলেছি যে ছিল ঘোরার দিন আমরা ওখান থেকে বাইরে একটা বাচ্চা হয়েছে কি বলেন এটা তারা এভাবে বলতে পারে একটা জাতীয় সংসদের নির্বাচিত সদস্যদেরকে তারা এইভাবে বলে দিতে পারে তোমরা এটাই করতে হবে এবং তারপরে আমরা আরো বলছি যদি দুইশো সত্তর দিনের মধ্যে এইটা তারা বাস্তবায়ন না করতে পারে এই যে সংস্কার কর্মসূচিগুলো যদি বাস্তবায়ন করতে না পারে এই যে সংবিধান সংস্কার পরিষদ তাহলে এই যে প্রস্তাব যেগুলো আছে এগুলো অটোমেটিক বাস্তবায়িত হয়ে যাবে অটোমেটিক অটো মানে পার্গলামের একটা সীমা থাকা দরকার তাহলে অটো ওই পর্যন্ত নেওয়ার দরকার কি এখন বলে দিলেই হয় আমরা যেটা করছি এটি আইন জনগণ আপনাদেরকে প্রশ্ন করবেন আপনারা কারা থাই পর্যন্ত আপনাদের প্রতি অনুরোধ আলিয়া সাহেব প্রতি অনুরোধ আপনি থাই কেন পর্যন্ত দেখেন আপনি এটা কী পরিণতি হয় এখন তো থাকবেন না দুদিন পরেই আমরা চলে যাবেন যাও এখন এইগুলি হচ্ছে এখন এইগুলি হওয়ার পর শেষ পর্যন্ত কি হবে যেমন আমি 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 দেখতে একটু পড়াশোনাই থেকে আমার হাসি লাগছে এখানে যে যে জাতীয় সংসদ যেটা হবে যে জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদকে সংবিধানের পরিবর্তন আনতে হবে যে আমি বললাম সেক্ষেত্রে চাইলেও আগামী জাতীয় সংসদ তাদের ইচ্ছে মতো সংবিধানের পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন সংযোজন বিয়োজন করতে পারবে না তারা কেউ কিছু করতে পারবে না সমস্ত ক্ষমতা আলি রেজের হাতে যা বলে দিয়ে গেছে এটাই করতে হবে এটার ব্যাপারে ওখানে বিএনপির একজন প্রতিনিধি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মিস্টার সালাউদ্দিন আহমেদ সাহেব ছিলেন এবং সালাউদ্দিন আহমেদ সেব ওই মিটিং থেকে বের হয়ে এসে খুব ফান করেছেন কৌতুক করেছেন এদেরকে নিয়ে এরা এদের বোঝার ক্ষমতা আছে কিনা আমি জানি না তিনি বলেছেন কি আমি জাতি এই জাতীয় ঐক্যমস্ত কমিশনকে ধন্যবাদ দিতে যে দুটো কারণে এক নাম্বার কারণ হলো যে তারা তাদের এই প্রক্রিয়া বা কার্যক্রমকে সমাপ্ত করতে পেরেছেন মানে কি এটা হতো না না ওনার ধারণা ছিল এটা এটা ধরে চলবে কিন্তু তারা শেষ করতে পেরেছেন তারা খুব খুশি এই জন্য ধন্যবাদ দিচ্ছে আরেকটা ধন্যবাদ দিচ্ছেন কেন সেটা আমি ওনার বক্তব্য পড়ে শোনাই যে এবার ধন্যবাদ দিচ্ছি কারণ তারা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন আমরা যে জুলাই জাতীয় সনদ সই করেছি সেই সনদ বহির্ভূত অনেক আদেশ ঐকমত্য কমিশনের সুপারিশে সংযুক্ত করা হয়েছে এটা কিন্তু একটা মারাত্মক অভিযোগ তারা যখন সেখানে সিগনেচার করলো জাতীয় সংসদের সামনে দাঁড়িয়ে আলিয়া সাহেবের মতন ওখানে আমরা যে জিনিসটি সিগনেচার করেছিলাম তার বাইরেও অনেক কিছু এখন আমাদের ঢোকানো হয়েছে তো সেগুলো তোরা সিগনেচার করি নাই যেগুলি ওনারা সম্মত হন নাই সেগুলো কোন বিবেচনায় কিভাবে কেন কোন একটিয়ারে এইসব বাড়িতে ঢোকানো হলো আলী সাহেবকে তো জব দিতে পারবেন এটা কি তার স্কুলের খাতা নাকি এই যেমনি দেখে দিবেন ভাই এই দেশের ভবিষ্যৎ আপনারা নির্ধারণ করবেন না এই দেশের জনগণ নির্ধারণ করবে জনগণের নির্ধারণ কি করলো সেটা জনগণের প্রতিনিধিরা বলবে আপনারা বলবেন না এই জিনিসটা বোঝার মতো বুদ্ধি আপনাদের মাথা মাঝে যে নাই এটা আমরা বুঝতে পারিনি এবং ওই যে বললাম না যে দুশো সত্তর দিনের মধ্যে যদি এই কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন না করা হয় তাহলে স্বয়ংক্রিয়ভাবে আইনে পরিণত হবে এটা সম্পর্কে এটাকে এই ধারণাটাকে সালউদ্দিন আহমেদ সাহেব বলেছেন এটা একটা এমন সুপারিশ হাস্যকর অর্থাৎ ওনারা যে কাজটা করেছেন আজকে জমা দিয়েছেন তাদের কমিশনের রিপোর্ট সেটাকে সরাসরি তার বেশ কিছু ধারা নিয়ে আপত্তি করলো বিএনপি বিএনপি যে অভিযোগগুলি করলো এগুলো হলো কিছু তাদের প্রস্তাব হলো হাস্যকর আরেকটা বিষয় হলো যে তারা যে অন্য অনেক কিছু যেগুলি তারা সম্মত হয় নাই সেগুলো যে অন্তর্ভুক্ত করেছে এটা নিয়েও তারা আপত্তি করেছে সবচেয়ে বড় যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হলো গণভোট গণভোট তারা করতে যাচ্ছে এগুলোর পক্ষে এই জুলাই সনদের পক্ষে এবং সেখানে একটা প্রশ্ন সাংবাদিকটা করেছিল যদি গণভোটে আপনাদের পড়া যদি গণভোট যদি না ভোট বিজয়ী হয় যদি গণভোটে বলা হয় যে জাতীয় ঐক্যমন্ত্র কমিশনের এই জুলাই সনদ বাস্তবায়ন দরকার নেই তাহলে কি হবে তখন এখানে স্বীকার করেছেন তাহলে জনগণ যা চায় তাই হবে আমরা অপেক্ষা করি কি হয় সামনে গণভোট হয় নাকি অটো ওনাদের দেওয়া এই সিদ্ধান্তগুলি বাস্তবায়ন হয়ে যায় সংবিধান পরিবর্তন হয়ে যায় প্রিয় দর্শক আমার ধারণা এই ভদ্রলোকরা বিদেশ থেকে এসেছিলেন ভেবেছিলেন যেভাবে যা বলবেন সেভাবে তা হয়ে যাবে কিন্তু এদেশের জনগণ তাদের মতো এরকম বুকেশ ব্যক্তিদের মানে বই পড়ে যে জ্ঞান যে জ্ঞানের মধ্যে বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নাই এরকম জ্ঞান যে অনেক আগে প্রত্যাখ্যান করার সক্ষমতা রাখে আমার ধারণা এবার ওনারা সেটা টের পেয়ে যাচ্ছেন